শীতার্তদের পাশে দাঁড়ানোর সময় এখনই। মাঘের শীতে নাকি বাঘও কাঁপে, কিন্তু পৌষ মাসেই বাঘ কাঁপানোর শীত এসেছে এবার। প্রচণ্ড শীত ও ঠান্ডা বাতাসে জনজীবনের ছিন্নমূল পরিবারে নেমে এসেছে স্থবিরতা। মানুষ আক্রান্ত হচ্ছে সর্দি, কাশি, হাঁচি, জ্বর সহ শীতকালীন রোগবালাইয়ে। অসহায়, দরিদ্র ও ছিন্নমূল মানুষরা দিন কাটাচ্ছে সীমাহীন কষ্টে। ফুটপাত ও বস্তিতে থাকা মানুষরা গরম পোশাকের অভাবে পার করছে নির্ঘুম রাত। তীব্র শীতে অনেকেই যাপন করছে দুর্বিষহ জীবন। এ কষ্টে কখনো কখনো নিভে যায় কারো জীবন প্রদীপ। সক্ষমতার অভাবে অনেকেই কিনতে পারছেন না গরম পোশাক। এ অবস্থায় শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর সময় এখনই। ধর্মীয় ও সামাজিক সংগঠন, দাতব্য প্রতিষ্ঠান, দল মত নির্বিশেষে সবারই শীতকালীন সেবার উদ্যোগ গ্রহণ করা জরুরি। প্রচণ্ড শীতে সীমাহীন কষ্টের মধ্যে তাদের মুখে একটু হাসি ফোটানোর কাজ শুরু করা দরকার এবার। ইসলামে দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো বা মানব সেবার গুরুত্ব অনেক। কুরআন ও হাদিসের বাঁকে বাঁকে মানব ও মানবতার সুরক্ষার কথা বর্ণিত হয়েছে। বিপদাক্রান্ত যে কোনো মানুষের পাশে দাঁড়ানোকে আল্লাহর প্রিয় ভাজন হওয়ার সুবর্ণ সুযোগ বলে ঘোষণা করা হয়েছে। শীতার্ত মানুষের পাশে বা শীতার্ত মানুষের দিকে সহানুভূতি ও দয়ার হাত বাড়িয়ে দেওয়া সামর্থ্যবানদের নৈতিক ও মানবিক দায়িত্ব। শীত আক্রান্ত মানুষের পাশে দাঁড়ানোর এ সুযোগকে সবারই গ্রহণ করা উচিত, কেননা অন্যের কষ্ট লাঘব করলে নিজেরই বেশি লাভ। নবীজি ইরশাদ করেন, কোনো মুসলমান অন্য মুসলমানকে কাপড় দান করলে যতক্ষণ ওই কাপড়ের টুকরো তার কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত দানকারী আল্লাহর হেফাজতে থাকবে। এমনই এক মানবিক কাজে সামিল হয়েছেন রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও রামগঞ্জ পৌর প্রশাসক মোহাম্মদ মামুন। তিনি আজ আঠারোই ডিসেম্বর বুধবার রাতে পৌর শহরের ওয়াপদা বেড়িবাঁধের ওপর বসবাসরত অসহায় ছিন্নমূল ও বেদে পরিবারের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় তিনি জানান, শীতের শেষে বা গরমের আগ মুহূর্তে নয়, আমরা চাই শীতের শুরুতেই গরিব অসহায় মানুষের মাঝে গরম জামা কাপড় বা কম্বল বিতরণ করা। আসুন ছিন্নমূল মানুষের পাশে আমরা সকলে দাঁড়াই।